আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুলতানপুর দাদাহাতি মোটরস থেকে বলছিলাম। পালসার সিঙ্গেল ডিস্ক, একবারে আনটাচ ইঞ্জিন, একবারে নিউ কন্ডিশনের মতো আছে। এটা আজকের আমাদের প্রাইস রাখছি এক লক্ষ আশি হাজার টাকা। ছাড় দেওয়া গেল আজকের জন্য পাঁচ হাজার টাকা। এটা হলো অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, নাম্বার ছাড়া, অন টেস্ট, একবারে নিউ কন্ডিশন, বাইশের মডেল। এটার দাম রাখছি এক লাখ ষাট হাজার টাকা। আজকের জন্য দশ হাজার টাকা ছাড় দিলাম, জান। হিরো ডিলাক্স এলিন মোটরস, একবারে নিউ গাড়ি, এটা চলছে মাত্র বাইশশো কিলোমিটার, গাড়ি নতুন। এটার দাম রাখছি আমরা পঁচানব্বই হাজার টাকা। আজকের জন্য ছাড় দিলাম পাঁচ হাজার টাকা। হিরো ডিলাক্স, এটা হলো একুশের মডেল, এটাও আনটাচ ইঞ্জিন, এটার দাম রাখছি আমরা পঁচাশি হাজার টাকা। আজকের জন্য পাঁচ হাজার টাকা ছাড়। এটা হলো দিনাজপুর নাম্বার, ডিজিটাল প্লেট, দুই বছরের কাগজ, হিরো ডিলাক্স, এটার দাম পঁচাশি হাজার টাকা। আজকের জন্য দশ হাজার টাকা ছাড়। হিরো প্লাস, এটা হলো একুশের মডেল, দিনাজপুর নাম্বার, উনিশ সিরিয়াল, এটার দাম রাখছি আমরা এক লাখ টাকা। আজকের জন্য দশ হাজার টাকা ছাড়। Discover Discover twenty five Discover twenty five, এটা হলো ষোলোর মডেল, ষোলোর মডেল, দাম রাখছি পঁচাশি হাজার টাকা। এই ইউটিউব চ্যানেলের জন্য এটাতে দশ হাজার টাকা ছাড়। ভার্সন টু, পঞ্চগড় নাম্বার, একুশের মডেল, এটার দাম রাখছি আমরা, চাওয়া দাম আমাদের আসলে এক লক্ষ আশি হাজার টাকা। যদি কেউ এই ইউটিউব দেখে আসে তাহলে তার জন্য সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ছাড় দিলাম। Double disc Pulsar, Dhaka metro, দশ বছরের কাগজ, এটা একুশের মডেল, এটার দাম আছে এক লক্ষ ষাট হাজার টাকা। আজকে ইউটিউবের জন্য দশ হাজার টাকা ছাড় দিলাম। এটা হলো টু ভি, ঠাকুরগাঁ নাম্বার, দুই বছরের কাগজ, এটার দাম রাখছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এই ইউটিউবে দেখে যদি কেউ আসে তার জন্য বিশ হাজার টাকা ছাড় দিলাম, জান। এটা হলো four V X connect Bluetooth, একবারে আনটাচ ইঞ্জিন, এটার দাম রাখছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা, তো দাম দরের সুযোগ আছে।
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, নাম্বার ছাড়া, দাম রাখছি এক লাখ তিরিশ। আজকের জন্য দশ হাজার টাকা ছাড় দিলাম। এটা রেখে দিই। হোন্ডা লিভো বাইশের মডেল, এটা টাকা জমা দেওয়া আছে, ব্যাংক ড্রাফট করানো আছে। এটার দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে। এটা হলো বাজাজ সিটি বাজাজ, রেজিস্ট্রেশন ছাড়া, এটা দাম রাখছি পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ ইউটিউব দেখে আসে ওর জন্য পনেরো হাজার টাকা ছাড়। T V S Metro plus, Metro, T V S Metro, এটাও নাম্বার ছাড়া, এটার দাম পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ছাড়, যান দিয়ে দিলাম। ঠিকানা হলো মেসার্স দাদানাতি মোটরস, মেসার্স দাদানাতি মোটরস, বড় সুলতানপুর, বোচাগঞ্জ, দিনাজপুর।